গৌরী ও গৌরীর বর ও দেওর মাঠে কি করছে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আজকের গল্পে কি হয়। হাই ফ্রেন্ডস, এটা হচ্ছে গৌরীর বাড়ি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে সবাই উঠে পড়েছে। ও বাচ্চা দুটো দেখো ছোট্ট একটা গরু নিয়ে খেলা করছে। কিরে ছোট, ঘুম ভাঙলো? সকাল সকাল তো ঘুমই ভাঙে না, আমারও তো সকাল সকাল খুব ঘুম পায়। তাড়াতাড়ি উঠে পড়েছিস, ভালোই হয়েছে। আহ, ঘুমটাই ভাঙছে না মোটে। যাই সকাল সকাল রান্না করতে হবে। তো দাদা বলেছে মাঠে যাবে, তুই একটা কাজ কর, তুই থালা বাসনগুলো ধুয়ে ফেল, ঘরটা ঝাড় দে, আমি রান্না বসাই গিয়ে। আর বাচ্চা কাচ্চাগুলোকে উঠে মুখটা ধুয়ে দিস, খাবার দাবার খাইয়ে বই পড়তে বসা। হ্যাঁ, আমি রান্না করতে গেলাম। হ্যাঁ হ্যাঁ দিদি, ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, চিন্তা করো না, আমি সব কিছু করে দিচ্ছি সকাল সকাল। আর গিয়ে রান্না বসাও, দাদা বলেছে যেহেতু যাবে তাহলে তাড়াতাড়ি করে যাবে। যাও যাও তুমি রান্না বসাও, আমি ওদেরকে মুখ টুক ধুয়ে পড়তে বসাচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাঘরের দিকে যাই, কেমন? এই বলে গৌরী রান্নাঘরের দিকে রওনা হলো। কিরে সোনারা, সকাল সকাল ছোট ধবলিকে নিয়ে পড়েছিস? ওকে এত ধরিস না।
মা দেখো না কত সুন্দর আমাদের কোলে চুপটি করে বসে রয়েছে, দেখেছো? বড় মা, বড় মা, দেখেছো আমার কোলেও বসে রয়েছে, একদম দুষ্টুমি করছে না, খুব ভালো।
এখন পড়াশোনা করতে বসো, সকাল সকাল দুষ্টামি করো না। দুই ভাই যে সকাল সকাল কোথায় গেল কে জানে। যাক বাবা, আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দেই, নইলে এসে কথা শোনাবে। পাখিগুলো ডাকছে কেন? ওগুলোকে খাবার দেওয়া হয়নি নাকি কে জানে। দেখি তো গিয়ে পাখিগুলোকে খাবার দিয়েছে কিনা। যাক, পাখিটাকে খাবার দেওয়া হয়ে গেছে, এবার নিরিবিলি রান্না করতে বসি।
আরে কোথায় গেলে? তাড়াতাড়ি তো মাঠে যেতে হবে। রোদ যদি তোমার বেশি উঠে যায় তখন আর কোপানো যাবে না মাটি। কি করব আমি? আমি কিন্তু চলে যাচ্ছি। নাও। আরে চা বসিয়েছো? তাড়াতাড়ি করে একটু চা দাও, চাটা খেয়ে তারপরে যাই আমি।
আরে চা আমি বানাইনি, তুমি যাওয়ার পথে খেয়ে নিও।
ঠিক আছে ঠিক আছে, আমি দোকান থেকে খেয়ে নিচ্ছি, আর তুমি রান্না করে 10টার দিকে চলে যাবে। যা গরম পড়েছে, মাঠ থেকে যত তাড়াতাড়ি আসতে পারবো ততই ভালো। আরে একটা কোদাল পেয়েছি, আর একটা কোথায়? তাড়াতাড়ি একটু বের করে দাও।
নাও ধরো, কোদাল খুঁজে পাও না, কাজ করে যেখানে সেখানে ফেলে রাখো, খুঁজে পাবে কোথার থেকে? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দাও। এ রাজ, রাজ কোথায় গেলি রে ভাই? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি করে যেতে হবে, এখনই বেরোস না, একটু তাড়াতাড়ি করে বেরো, অনেক বেলা হয়ে গেল কিন্তু, তাড়াতাড়ি আয়।
আরে দাদা, হ্যাঁ হ্যাঁ আসছি, তাড়াতাড়ি করে আসছি।
আরে ডালিটা নিয়েছিস তো? ডালিটা কিন্তু খুব দরকার।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা নিয়েছি, এই দেখ আমার মাথায় ওটা।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে তাড়াতাড়ি করে চল দুজনে।
এই বলে দুই ভাই রওনা দিল জমির দিকে গান গাইতে গাইতে।
আমরা দুই ভাই শিবের গাজন গাই।
আমরা দুই ভাই শিবের গাজন গাই, লা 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 লা।
যাক, ভালোই হয়েছে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এখন যাই তাড়াতাড়ি করে নিয়ে, কতটা বেলা হয়ে গেছে, আবার ওয়েট করবে আমার জন্য, জল নিয়ে যেতে হবে। এবার যাই তাড়াতাড়ি করে। ছোট, আমার হয়ে গেছে রান্না বান্না, তুই একটু থালা বাসনগুলো গুছিয়ে রাখিস, আর ওদের হাত মুখ ধুয়েছিস? আমি যাই তাহলে। রান্নাঘরে কিন্তু সব কিছু অগোছালো রয়েছে, ওইগুলো গুছিয়ে রাখিস, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ দিদিভাই ঠিক আছে, তুমি যাও, আমি সব কিছু গুছিয়ে রাখবো ওখানে। ওরা মুখ ধুয়েছে, কিন্তু এখন ওদের খেতে দেবো, তারপরে বই পড়তে বসাবো।
হ্যাঁ দাদা, চলে তো আসলাম, এখন আমরা কি করবো এখানে? আরে এটাও বুঝিস না, কি করবি? দেখ, এই যে জমিটার যে প্রথমে আইলগুলো, এই আইলগুলো ভালো করে কোপাতে হবে, সাইড দিয়ে সাইড দিয়ে ভালো করে কুপিয়ে তারপরে জল আনার ব্যবস্থা করতে হবে, না হলে চাষ করা যাবে না, যেই শক্ত মাটি। আর তাড়াতাড়ি যতটা পারি তাড়াতাড়ি করতে হবে। খুব গরম দিয়েছে, দেখেছিস? এমনিতেই ঘেমে ঘেমে যাচ্ছি বসে বসে, আর মাটি কোপালে তো কোনো কথাই নেই। দেখি কতটা করতে পারি আজকে। আরে ভাই, অনেকটাই হয়ে গেছে, আর একটু কোপালেই হয়ে যাবে একদম। হ্যাঁ দাদা, তুইও ঠিক বলেছিস, অনেকটাই হয়ে গেছে, আর একটু কোপালে হয়ে যাবে। বৌদি তো এখনো খাবার নিয়ে আসলো না। আরে ভাই, ঠিকই বলেছিস, তোর বৌদি এত দেরি করে কেন, এখনও তো আসলো না। আরে হ্যাঁ, বৌদির কি রান্না করতে দেরি হয় না? আসবে আসবে, দাঁড়া, বুঝতে পেরেছি এই কী জন্য দেরি করছে এত। আর এমনিতেও গরম পড়েছে, রান্না তাড়াতাড়ি করবে কীভাবে বল। আরে চল চল, তাড়াতাড়ি কাজটা সেরে নে। আরে কাজ করতে করতে কোদালটাই খুলে গেল, হাতে আর জোর নেই, পুরো হাঁপিয়ে গেলাম রে। হ্যাঁ দাদা, আমি একটু বসে নেই, একটু বসে জিরিয়ে নেই আমি এখানে। হ্যাঁ ঠিক আছে, বস তুই এখানে। হয়ে গেছে, আমি একটু রেস্ট নিয়ে নেই এখানে।
তো ওদের জমি কোপাতে কোপাতে ওদের কষ্ট হয়ে গেছে, ওরা হাঁপিয়ে গেছে। তো দু ভাই এখন রেস্ট নিচ্ছে।
আরে ভাই, তোর বৌদি তো এখনো আসলো না, খুব খিদে পেয়ে গেছে, এখন আর আমার চলে না কোদাল।
আসবে আসবে, তুমি চিন্তা করো না, এখনই চলে আসবে, দেখো কিছুক্ষণের মধ্যেই আসবে।
এ বাবা, আমার কতটা লেট হয়ে গেল। বাবা, মাঠ দিয়ে হাঁটাই যাচ্ছে না, যা রোদ, দুজনে যে গরমে কি করছে কে জানে। পথ চেয়ে বসে আছে, কখন একটু জল খাবে, কখন খাবার খাবে। 10টার বেশি বেজে গেছে, তাড়াতাড়ি করে যাই। কি গো, তোমাদের খিদে পেয়ে গেছে না? আমার আসতে তো লেট হলো গো।
আরে তোমার জন্য পাগল হয়ে গেছে, আমাকে একটু বাদে বাদে জিজ্ঞেস করে তোর বৌদি এখনো আসেনি, এখনো আসেনি, খিদে পেয়েছে, মাথা কুড়াচ্ছে।
নাও নাও, জল খেয়ে নাও, খাবার দাবার খেয়ে নাও, খিদে পেয়ে গেছে বুঝতে পেরেছি। তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো।
তাড়াতাড়ি জল দাও, ভাত দাও, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করে খাই, নাহলে মরে যাবো একদম। হ্যাঁ বৌদি, দাদাকে তাড়াতাড়ি তুমি খাবার দাও আমার আগে, নাহলে দাদা তো একদম প্রায় পড়ে যাবে এখানে বলতে গেলে, শুধু বারবার জিজ্ঞেস করছিল, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তো জমি টমি কুপিয়ে ওরা খেতে বসে পড়লো মাঠের মধ্যেই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করো। টাটা।